হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দেখো এখন কী করছি, ফুল ফুল ফ্রান্সগুলো ভাজছি। কি দারুণ লাগছে না? সবগুলো একই ডিজাইন দেখো, কিন্তু কালারফুল। এগুলো খেতে নেই, কিন্তু কিছু করার নেই। এক প্যাকেট পেয়েছিলাম, বড় প্যাকেট, তা কী করবো, ওই জন্য এখন একটু ভেজে নিচ্ছি। আমার ভালোই লাগে, বাচ্চাদের দিতে নেই। এটাও দেখো কেমন ডিজাইন, ও বাবা, সেই গোল পাঁপড়টা হয় না পাইপের মতো, ওটা আমার দারুণ লাগে। এটা ওই ধরনেরই, কিন্তু এটা একটু না একটু লম্বা ইয়ে ট্রায়াঙ্গেল শেপের মতো। বাবা এটা তো ঘোরেই না, ঘুরেছে ঘুরেছে। আমি আজকে চিপসই ভেজে ফেলেছি। এগুলো তো আমার মায়ের বানানো, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। এগুলো তো আমার সব থেকে পছন্দের। এটার পরে একটু মরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু বিট লবণ। ওফ, চায়ের সাথে দুর্দান্ত। দেখো কতগুলো ভেজেছি, আবার দুটো লঙ্কাও ভেজেছি। দেখতে কি দারুণ না? এই লঙ্কা না মা যখন বাড়িতে পকোড়া বানাতো, তারপরে একটু বেসনে এইরকম লঙ্কা ভালো করে কোট করে ভেজে দিত, দারুণ লাগতো খেতে। দেখো এতগুলো ভেজেছি। গরমের মধ্যে এসব না খাওয়াই ভালো, কিন্তু আছে যখন একটু ইচ্ছে হলো খেতে, তাই একটু ভেজে নিলাম। নইলে তো থেকে থেকে জিনিসগুলো তো সেই পোকা ধরবে, ফেলে দিতে হবে, তাই না? দাম দিয়ে জিনিস কিনে নষ্ট করার তো কোনো মানেই হয় না। তো চলো যাই এবার। গরম কিন্তু যাই বলো, গরমে স্নান আলাদা করে করার দরকার পড়ে না, ঘামেই স্নান হয়ে যায়। আর তোমাকে আমি ওয়াটারমেলন দেবোই না, যাও। কামড়ে কামড়ে তুমি একটু একটু করে খেয়েই নিচ্ছ। এই ওয়াটারমেলনের হাল, ইস। কি করবে, কি করবে? ব্যাস আর দিও না, এত রোদে গাছে জল দিতে নেই, তোমাকে কতদিন বলেছি। দুষ্টু, আর জল দিস না, গাছটা নষ্ট হয়ে যাবে।
গাছটা কতদিন জল খায়নি
গাছটা রোজই জল খায়। কি করবে আবার এখানে কেন?
না।
যা খুশি করো। আমি অরেঞ্জ এখন কিছুতেই দেবো না। তুমি ওয়াটারমেলনটা কামড়ে কামড়ে খেয়েছো। আমি এখন যাবো বোতলে জল ভরবো, বোতলে জল খুবই দরকার। হ্যাঁ করবো, আছে পোস্ত। হ্যাঁ হ্যাঁ, এটাই তো পোস্ত, এটাই তো পোস্ত।
এই পোস্ত না তো,
এটাতে একটা আলু ছিল তো।
এই পোস্ত কি জানেন?
আমাদের আজকে দই পটল হবে। এই যে পটল, পটলগুলো বেশি বড় না, ছোট্ট ছোট্ট। চামেলির জন্য ওগুলো কন্টি করে রেখে দিয়েছি, দাদাগুলোকে তো দিয়ে দিয়েছি, ওরা তো খুব ঠান্ডা জল খায়।
বৌদিও
সবাই কাজ করছে। ও এই টাইমের মধ্যে যা সব খেলো।
হ্যাঁ, আর একটাও খাবে না।
চামচ দেবো?
না না,
তুমি একটাও নেবে না দুষ্টু।
আমি খাইনি, আমি রেখে দিয়েছিলাম আমারটা।
আর একটু আছে, বিকেলে বাবাকে আর ওর বাবাকে দিয়ে দিও। আর আজকেই শেষ, দু টুকরো আমি রেখে দিয়েছি বাপিনের জন্য, বাবার জন্য, ব্যাস আজকেই শেষ। আবার আনা হবে, আবার খাবে।
মা, একটু ছোট তো আছে, বিকেলে খাবো ঘুম থেকে।
বিকেলে ওয়াটারমেলন খাই না, দেখেছো কাউকে আমাদের বিকেলে কাউকে ওয়াটারমেলন খেতে?
না, আমি খেলাম না কালকে
কেউ খায়? তোমাকেও আমি দিই, তুমি তো এই বেলাতে খাও।
বিকেলে খেলাম, এই বেলাতে
দুষ্টু নিবি না কিন্তু, দেখ একটাও নেবে না। আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, খাও।
কি খাচ্ছিস এটা? তুই ওয়াটারমেলন খাচ্ছিস? আমাকে এটা দে, আমাকে এটা দে, আমাকে এটা দে।
আমি ঠাম্মিকেও দেখছি, নাতনিকেও দেখছি, খাও, আমি দুজনকেই দেখছি।
ওরা নেয়, ওরা
একটা দে না বাবা, একটুখানি আমাকে তো দিতে পারে না একটুখানি।
দেখো ভাড়াটা কীভাবে সরাচ্ছে দেখো, ওরে বাবারে এত বড় না রোদের মধ্যে। এদিকটা আমাদের রং হয়েই গেল, ডাবল কোট, এগুলো সিঙ্গেল কোট। দেখো কি কষ্ট এত বড় ছাদে। আর এখানে দেখো বাবু করলেন হোয়াইট ওয়াশ, এই সরি হোয়াইট ওয়াশ না, হোয়াইট সিমেন্ট। এই জায়গাটা কেমন ছিল, এখানে হোয়াইট সিমেন্ট দিলাম, বললাম প্লেন করো। আমি দেখো দইয়ের কী বানাবো, ঘোল, অ্যাকচুয়ালি দই না ঘোল। আমি জলটা বেশি নিয়েছি, একটু স্কোয়াশ দিয়েছি ম্যাঙ্গো, আর একটু চিনি দিচ্ছি, আর দেবো একটু পাতি লেবু। তাহলে এটা আমার একটা, অ্যাকচুয়ালি এটা আমার লস্যি হবে, লস্যি হবে না বলাটা ভুল, এটা আমার হবে ম্যাঙ্গো, কি বলবো এটাকে, ঘোল, দইয়ের ঘোল, আম ফ্লেভারের নাকি। লস্যি তো অ্যাকচুয়ালি হচ্ছে না, ম্যাঙ্গো লস্যি বলা যেতে পারে। খেয়ে তোমাদেরকে বলবো। আমি এটাতে স্কোয়াশ দিয়েছি, তোমাদেরকে দেখালাম না, ফ্রিজের ওই দিক দিয়েই নিয়ে চলে এসেছি। আর আমি দইয়ের জলটা নিয়েছি বেশি করে, চিনি দিলাম, একটু লবণ দেবো। চলো লেবুর রস দিলাম। আর কালকে তুমি দুষ্টুর ডালে যে লেবুটা ভুল করে দিয়েছো, রাতের বেলা ডালটা তেতো তেতো, লেবুর খোসাটা সমেত আছে না, কি বিচ্ছিরি টেস্ট, দুষ্টুতে খেয়ে নিয়েছে, বুঝতে পারেনি। আমি একটু মুখে দিয়ে দেখলাম। চলো আমার রেডি, যে আমি কীরকম বানিয়েছি এটা। এটা আমি দই খাবো না, দইয়ের ওই জলটা নিলাম বেশি করে, আর একটু দই নিয়েছি। তো এটা আমি ভাবলাম দেখি তো ট্রাই করে, ইয়ে দিয়েছি, ম্যাঙ্গো স্কোয়াশ দিয়েছি, বুঝেছো, লবণ দিলাম, চিনি দিলাম, লেবুর রস দিলাম, কেমন টেস্ট হয়েছে খেতে দেখি। তোমাকে একটু দিলাম, খাও।
গাজর রান্না করেন মোর বাবাকে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ।
খেয়ে বলো কেমন।
হয়েছে, দারুণ হয়েছে।
আর ইয়ার দেবো।
আমের স্মেল আসছে, পাকা আমের স্কোয়াশটা আছে।
এবছর পাকা আমের দাম হবে খুব।
খাও, কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
দারুণ দারুণ হয়েছে।
আমের সেন্ট উঠছে না স্কোয়াশটা? এবারে স্কোয়াশটা পাল্টেছি।
আমের
হ্যাঁ,
ছাড়েনি নাই মনে আছে।
চুলগুলো আমাকে কালার করতে হবে। বুড়ি ঠাম্মি লাগছে দেখতে।
তোমারও ইয়ার নিয়ে
নে না, নাম নাম নাম, আমি বেগুনটা কেটে দিই। আরে বেগুনটা তুমি বেগুনি খাবে না? খাবে তো, তাহলে নামো, বেগুনটা টুম্পা পিসিকে কেটে দুটো নাম কোলে নিয়ে আমি কি করে পারবো?
আমি কালেই থাকবো।
আমি বটি আছে আমার কাছে নিচে। নাম নাও তো শোনা মানে, যাও যাও, দেখো মিষ্টু কি করছে, দেখো যাও। বাবা রে বাবা, আর দেখো তোমার ওড়না নিয়ে গেল গো।
না বলতে পারবি তো কোনো বলবি, তোমাকে ভাই বলতে পারছি, তোমাকে কোনো বলবি।
সেটাই
অত সবাই ভাই, আগে দাদা আর ভাগিনা বলতে তো সবাই ভাগিনা।
বলো টুম্পা, আমার জন্য কিউকাম্বার কাটছো, আমাকে দেবে, আমি কিউকাম্বার খাবো। বলো বলো, আমি কিউকাম্বার খাবো। খাও খাও খাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, না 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 না, চলো ওখানে রাখো।
নে নে নে, আরে হাঁটতেও পারছি না গো।
দেখো কি কষ্ট যে আমার হচ্ছে না। তোমার দাদাকে বললাম যে ওইগুলো রেখিয়ে দিই, কী করবো, সবজি ফবজিতে দিয়ে দেবো।
এইগুলো কি করবে? এগুলো তুমি রাখিয়ে দে,
বেগুন খাবি নাকি? এই ওটা মিষ্টুর, ওটা মিষ্টুর, দুষ্টু।
যার পাবে তাই খাবে।
খাইনি, ওকেই খাওয়াচ্ছে।
সেই
খা, খাবি না?
খাবে খাবে, দাও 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 দাও, ওরকম করে দিও না ওকে, ওর কাছে দাও, ও ঠিক খাবে। এই তো দাও, খাও, খেতে দাও, খেতে দাও। আমি ওকে কি সাজাবো, ও এখন আমাকে আমার চুল বাঁধছে, চুল টেনে হিঁচড়ে করে দিচ্ছে। দেখো বিউটি পার্লারে চলে এসছি আমি, আমার বিউটিশিয়ান, আমার hair expert. হলো হলো হলো, কই হলো?
এবার
কি টান মারলো। এরকম hair expert দরকার নেই আমার, বিউটিশিয়ান স্কাল খুলে চলে যাবে আমার মাথায়, চুল তো চুল।
টিয়া টিয়া টিয়া
চোঁচ পাড়া গায়ে, অজ পাড়া গায়েটাকে ও বলে চোঁচ পাড়া গায়ে, টিয়া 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 চোঁচ পাড়া গায়ে থাকে। তারপর
টিয়া চকি তাকে টিয়া করি নাকি
পাগল হয়ে গেছে। চুল বাঁধলো দেখো আমার, ক্লিপ আর হেয়ার ব্যান্ড এই দিকে ছাড়া কোনোদিনও হেয়ার ব্যান্ড এইদিকে পরাবে না।
আর লিপস্টিক আমি পরবো না। বলো, আমি শুনছি। হ্যাঁ, টুম্পা পিসি বেগনিগুলো এখানে রেখে দিয়ে চলে গেছে। চলো বেগনি আজ আমাদের। কে কে বেগনি খেতে ভালোবাসো? আমার তো পকোড়া টকোড়া ভীষণ ভালো লাগে, পেঁয়াজি, পকোড়া, চপ, সিঙ্গারা, বেগনি দারুণ লাগে। স্ন্যাক্স বেশি ভালো লাগে, বেশি হার্মফুল তো তাই, আনহেলদি তো ওই জন্য। চলো দুষ্টুর খাবার নেব। আজ আমাদের রান্না হয়েছে দই পটল, খেরো দিয়ে ছোলার ডাল, করলা আলু সেদ্ধ, বেগনি, আরেক ব্যাচ হচ্ছে ডাঁটা আলু ঝিঙে পোস্ত, ডালটা ঢাকা দিয়ে, আর দুষ্টুর আলু ঝিঙে পোস্ত, দুষ্টুর একটা দই পটল, একটা বেগনি, করলা সেদ্ধ, করলা সেদ্ধ। দেখেছো রান্না বান্না, বাবারে বাবা। চলো, দাঁড়িয়ে আছো বেগনির জন্য না, আমি জানি। পুদিনা পাতা চাটনি খেতে পারবে না তুমি, লঙ্কা আছে এটাতে, এটা বাবা ভালোবাসে খেতে, আমার ভালো লাগে না।
দেখি।
পুদিনা পাতা চাটনি শোনা, লঙ্কা আছে এটাতে, হ্যাঁ খেতে হবে না।
খাবো না।
তোমার অনেকগুলো সবজি হয়েছে, চলো চলো, অনেক সবজি হয়েছে তোমার, দেখো আমাদের থেকেও বেশি সবজি তোমার।
গরম।
বেগনি নিয়ে চলে গেছো, বাহ। চলো, কতটুকু বেবিটা দেখেছিস তোর মতো কত সুন্দর করছে, দেখো একবার। ওইটুকুই থাকবে, ঠিক আছে?
ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ এসিটা 28।
কততে আছে দেখো তো? ঠান্ডা।
দুষ্টু, আমি খেয়ে আসছি, একদম এর বাইরে যাবে না, আমি বলে দিলাম।
সবগুলো।
পুদিনার গন্ধটাই আমার ভালো লাগে না। এটা কি আমার?
হ্যাঁ, ওই দুটো তোমার, ওই ডাঁটা এটা একটু ডাল দেবো?
না না, অনেকটা ডাল। কতগুলো বেগনি দিয়েছো?
যা দিয়েছি।
তিনটে হবে সবার।
হ্যাঁ, এতগুলো আছে, হয়েছে কিন্তু ভালো করেছো।
আমি ওই ছোটোগুলো দিয়ে দিয়েছি, তোমাদের হবে তো?
ওই যে কতগুলো, তিনটে চারটে করে সবারই সোনা খেয়েছে।
হ্যাঁ, ছোটোগুলো দিয়ে দিয়েছি, ওকে একটাই দিয়েছি, গরমে বেশি দিইনি। ওই ইনভার্টারে চলছে না, ইনভার্টারে চলছে না তো, এত লাইট কম।
হ্যাঁ, লাইটটা আসার কথা।
আমি এখন ছাদে আসি না, ছাদে বর্ডারটা হয়ে গেছে পুরোটাই। দেখতে এলাম, কি রোদ, ওরে বাবা রে, দেখো অবস্থা দেখো, ভাড়া টাড়া বাঁধা পুরো। এই যে চারিদিক বর্ডার হচ্ছে, এটা আরেক কোট হবে, সেকেন্ড কোটটা পড়বে। দেখো কি অবস্থা আমার অ্যালোভেরা।
এই ভেতরগুলো সব দুকোট হয়ে গেছে। কালারটা কি খারাপ লাগছে বর্ডারটা বলো তো? মিস্ত্রি দাদাগুলো বলছিল যে ঠিক কম্বিনেশনটা হচ্ছে না, যদিও এটা আরেক কোট পড়বে। এসিটা চলছে আমাদের, হাওয়াটা দেখেছো কি গরম? দেখো কত উঁচুতে ভাড়া বাঁধা, না এত উঁচু বিল্ডিং না। চলো রোদ ভীষণ, দেখো আকাশটা একদম সূর্য মনে হচ্ছে নেমে চলে এসেছে, গাছগুলো সব নেতিয়ে পড়েছে বাবা। উফ, রূপোর মতো চকচক চকচক করছে গাছের পাতাগুলো। রোদটা দুষ্টুরা জবরদস্তি শুয়ে এসছে, জানি না ঘুমিয়েছে কি ঘুমায়নি। আমার এই খাওয়া দাওয়া হলো, ভাবলাম একবার দেখে আসি বড়।
চুলটা পুরো ভিজে এরকম একবার এরকম করছে, ঘুমাচ্ছে, গভীর ঘুম,
প্রতি গরমের প্রতিটা রাত ওর ওইরকম কত কষ্ট পেয়েছে সেটা, মানে এত শরীর খারাপ গত বছর।
গভীর।
কি করছো তুমি?
ওই একবার উঠে রাখ।
ওকে আস্তে আস্তে, ও খেয়েছে খেয়েছে ও, আস্তে বাবা, অত টেপাটেপি করিস না।
কই
দেখেছো চিপে চিপে একসা করে দিস, অত চাদর টাকা দিস না। আমি এখন ফ্রিজের জল বাদ দিয়ে বোতলে কাপড় বেঁধে রাখছি। এত জল খাচ্ছি তাও তেষ্টা পেচ্ছি না। আমি এখন একটু বেরোচ্ছি মার্কেটে, ওই চা খাই না কাগজের কাপ, সেইগুলো আনতে যাচ্ছি, ফয়েল আনতে যাচ্ছি। দুষ্টুকে নিয়ে যাচ্ছি সাথে। ওর এই যে ওর জলের বোতল, এখন বলবে খাবো না, বাইরে গিয়ে বলবে জল খাবো। এই চল, সাই বাবার পুজো হচ্ছে আজ।
বা ঘরের ওই লেবার।
হুম, হ্যাঁ এটা
তুমি আর ওইটা যাও।
এটা
এই একটাই হয় কি? এটা
হ্যাঁ,
কিসে লাগবে? এটা
এইটা ওই মুখটা ফয়েল করার জন্য।
আর
এটাতে কতগুলো থাকে? মানে কি থাকে?
এটা 9 মিটার থাকে, এটা 70 টাকা দাম।
ও মানে লম্বা। হুম, 70 টাকা।
আর
আমি ম্যাডাম
দেখুন এটাতে
বনো বনুকে খাওয়াবে। হ্যাঁ এইগুলো।
এই জন্য
হুম,
15 পিস তুলে দেবো, 15 20টা দিলে হবে না?
হ্যাঁ আমার আছে বাড়িতে কিছু, তাও আমি নিয়ে যাচ্ছি কয়েকটা।
হ্যাঁ, 15 পিস তুলে দেন।
এটা ওজনে নাকি?
হ্যাঁ, ওজন করে রেখেছি।
ও আমি গুনতে পারি
এরা ওজন
তো গুনবো কত?
না, ওজন দিয়ে হিসাব করে।
15 পিস, এই জন্য 20 গ্রাম ওজন করে রেখেছি।
এটা নিয়ে নিয়ে যে ছোলা বাদাম এইটা বলে
কি নেবো? আমি বলতে যাচ্ছিলাম যে ছোলা বাদাম নেবে। এই যাও, ভূতু আসছে। যাচ্ছ কে পথ দিয়ে শুনছো? ডাকছি যে সেই থেকে শুনছো? এসো এসো এইখানে আমাদের বাড়ি।
জায়গা
কত নিলে?
250। কত হলো?
ছোলা বাদাম।
এই দেখো আগে।
রাখো। অ্যালামকো যে সিলিওর milk, foil, ice cream stick, cup, এই যে ছোলা বাদাম, এখানে আছে বালি ভাজা চিড়ে, এই চিড়ে, হ্যাঁ বালি ভাজা চিড়ে, আর এক প্যাকেট কেক, এগুলোই নিয়ে এসেছি। এবার কেটে একটা চিড়েগুলোকে এটাতে ঢালবো, সবগুলো ধরবে না। দেখো এটাতে একটু হলো 250 ছিল, ছোলা বাদামও ছিল প্রায় 200 মতো। এটাতে এক ডাব্বা হলো, এটাতে একটু হলো হাফ, মিশিয়ে দিলাম। আর কিছু ছোলা বাদাম এখানে রেখে দিলাম, দুষ্টু ভালোবাসে খেতে, বা বাবাও চাই খায়। চলো এগুলো রাখি, চেঞ্জ টেঞ্জ করলাম। দেখো কত বাসন পড়ে আছে, মানে সব রাখতে হবে এগুলো। এই চা খেলাম, কী করবো, দেরি হলো, এত গরম লাগছে না, পুরো ঘামছি একেবারে। আইসক্রিমের জন্য ফয়েল, কাপ, স্টিক আমার কতগুলো আছে, তাও কতগুলো নিলাম। চলো প্রচণ্ড ঘামছি, তাড়াতাড়ি কাজগুলো সারি, তারপর তো দুষ্টুকে নিয়ে একটু বসবো, দুষ্টু এই ঘরে আছে। আমার কি অবস্থা করছে দেখো, পড়াতে বসিয়েছে দেখো, এখানে বই এখানে বই, আর যা পাচ্ছে আমাকে নিয়ে করে চলেছে, কিছুতেই মানে মাথাটা খারাপ করে দিচ্ছে আমার। চুল যে কি পরিমাণ উঠাচ্ছে না। এখন কটা বাজে বাবারই, 9:45 হয়ে গেল। লাগছে, আমি এখনো ভাত বসাইনি, ভাত নষ্টই হয়ে যাবে মনে হয় এত গরমে। মানে বসাইনি বলতে কি, মানে ভাত গরম করব সেটাই আমি এখনো যাইনি, টাইমও দেখিনি। আমি ওর ওই ইয়েগুলো একটু চেক করছিলাম। বলছি তুমি ভাত খাবে তো? ভাত দেবো কি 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 দেবো বলো? পটল আর ওই বেগনি, বেগনি দেবো না শুধু ডাল দেবো আর পোস্ত দেবো? আচ্ছা বাবাকে বেগনি দেবো, ঠিক আছে। 10:15। দেখো দুষ্টুকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি বিছানায়, যদিও এখন আসবে, তো আমাদের খাবার এখন রেডি করবো। মা ভাত খাবে, আমিও ভাত খাবো, ও ভাত খাবে, বাবা শুধু রুটি খাবে। দই বসালাম, দই বসিয়ে রান্নাঘরে রেখে দিয়েছি। তো চলো, মা বললো বেগনি খাবে না, শুধু পোস্ত খাবে আর ডাল খাবে। কি গরম। চলো তাহলে খাবার বাড়ি। 10:45 হতে চললো দুষ্টু, ঢাকা নিয়ে এসো, এসি বন বন করে চলছে।
হুম।
একটু পরে চালালেই হতো রে, তোর এখন এত গরম গরম লাগছে। একটু মিষ্টুকে খাইয়ে নিতাম বল।
না।
আমার সোনাটাকে আমি খাওয়াতে বসলাম, এখন ছাতু খাবে। এই দেখো ছাতু। দুষ্টু ডাইপার শেষ হয়ে গেছে, এটাই একটা আমার কাছে আজকে টেনশনের বিষয় নাকি। চলো খাইয়ে নি, দেখো কেমন করে ও খায়, তোমাদেরকে দেখাই দেখাই। আমি এখন বাচ্চার মতো কোলে কোলে নিয়ে খাওয়াই ব্যাপারে করে। খাও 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 খাও।
ঠিক।
হ্যাঁ।
ওকে আমাদের ঘরেই শোয়াচ্ছি, কেন কি মাঝের ঘরটা খুব গরম, মাঝের ঘরেই রাখতাম।
ঠিক আছে, হ্যাঁ, এগুলো তো একটু ছিল। ও তাহলে আপনি কালকে বলতে পারবেন না?
খানা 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 খানা। ওকে ভাত খাওয়াতাম আগে, কিন্তু এখন আর ভাত খাওয়ানো হচ্ছে না।
শনিবার।
বলছে যে ভাত খাওয়াতে নেই।
হ্যাঁ, হলে কি মানে মানে তাহলে আমার শনিবারে যদি কাজটা হয়ে যেত বেটার হতো।
আমার তো আইডিয়া নেই ভাতে দিতাম। বসে থেকো না, বসে থেকো না, খেয়ে নাও।
ঠিক।
মুখ মোছানোর খেয়ে নাও, রাত হয়েছে। মুখের মধ্যে নিয়ে বসে আছে, খেয়ে নাও।